শ্রী শ্রী রামনবমী মহোৎসবের দ্বিতীয় বর্ষ উদযাপনের উপলক্ষে বহরমপুর থানা এলাকার রাজ্য সড়কের ওপর এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি নিষাদবাগ ঘোষপাড়া থেকে শুরু হয়ে চুনাখালী পর্যন্ত গিয়ে পুনরায় নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছায়। মোট 3 কিলোমিটার পথ জুড়ে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হয়, যেখানে অংশ নেন মুর্শিদাবাদ বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ সহ শত শত রামভক্ত। এই মহোৎসব উপলক্ষে আয়োজিত শোভাযাত্রা ধর্মীয় উন্মাদনার পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। পথে পথে ভক্তরা ভজন সঙ্গীত পরিবেশন করেন এবং ধর্মীয় পতাকা হাতে নিয়ে মহোৎসবের আনন্দ ছড়িয়ে দেন। রামায়ণের মহিমা প্রচারের পাশাপাশি শোভাযাত্রায় ধর্মীয় মূল্যবোধের গুরুত্বও তুলে ধরা হয়। শোভাযাত্রার সুষ্ঠু পরিচালনার জন্য বহরমপুর ও মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়, যাতে যান চলাচলের কোনো বিঘ্ন না ঘটে। আগামীকাল রবিবার সকাল 10টায় রামনবমীর মূল পুজো অনুষ্ঠিত হবে। এই পুজোর পর বিকেলে রামায়ণ পাঠ ও ভাগবত পাঠের আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হবে এবং রাত্রিতে খিচুড়ি ভোজনের ব্যবস্থা থাকবে। রাম মন্দির কমিটির সদস্য ভাস্কর সরকার এই তথ্য জানিয়ে বলেন, আমরা প্রত্যেক বছর এই মহোৎসব আরও জাঁকজমকের সঙ্গে পালন করার চেষ্টা করছি, যাতে সকল ভক্ত একত্রিত হয়ে ভগবান শ্রীরামের আশীর্বাদ লাভ করতে পারেন। এই শোভাযাত্রার অন্যতম প্রধান আকর্ষণ ছিল মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের উপস্থিতি। তিনি কি বলেন, এছাড়া আরও কি কি বলেছেন শুনবো।
দেখুন, আগামীকাল রামনবমী, সেই উপলক্ষে আজকে শোভাযাত্রা বেরিয়েছে। আমরা নিষাদবাগ ঘোষপাড়া থেকে র্যালি শুরু করেছি, চুনাখালী পরিক্রমা করে সাড়েথার হয়ে আমরা আবার নিষাদবাগ ঘোষপাড়ায় গিয়ে শেষ হবে। আগামীকাল পুজো, আমরা সবাই রামলালার পুজোয় আগামীকাল ব্রতী হব। আমাদের একটাই লক্ষ্য, এই দেশকে শক্তিশালী করা, দেশকে বৈভবশালী করা, জগৎ সভায় ভারত মাতাকে শ্রেষ্ঠ আসনে বসানো। তাই আমরা রামলালার আরাধনায় ব্রতী হয়েছি। আজকে নিষাদবাগে হচ্ছে, আগামীকাল জেলা শহর আমাদের বহরমপুরে হবে, জিয়াগঞ্জ হবে, একাধিক জায়গায় শোভাযাত্রা বেরোবে, পুজো হবে। একটাই লক্ষ্য, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, দেশ যেন এগিয়ে চলে, আমাদের দেশ যেন জগৎসভার শ্রেষ্ঠ আসনে বসে, আর এই দেশের সমস্ত নাগরিক যেন সুখ শান্তিতে বসবাস করে। এটাই আমাদের বার্তা মানুষের কাছে। শান্তি বজায় রাখতে হবে এবং দেশকে শক্তিশালী করতে হবে।